আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিও চল এখন থেকে থাম্বনেল তৈরি করতে কোনো অ্যাপসে কিন্তু এক্সট্রা ভাবে ফন্ট অ্যাড করতে হবে না, অটোমেটিকলি সেই অ্যাপসে কিন্তু ফন্ট অ্যাড করা থাকবে। এটি অ্যাপসটি আমি আপনাদের সামনে আজকে পরিচয় করে দেব। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। এরকম সুন্দর অ্যাপটি আপনার ফোনে ইনস্টল করার জন্য প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে গিয়ে এখানে সার্চ বারে লিখবেন যে অনুলিপি। এখান থেকে গিয়ে এখানে সার্চ বারে লিখবেন, শুধু লিখবেন অনুলিপি। অনুলিপি লিখে সার্চ করার সাথে সাথে আপনার সামনে এরকম একটা অ্যাপ চলে আসবে। দেখেন এই যে অনুলিপি অ্যাপটি লোগো আপনারা দেখেন নেন। দেখে নেওয়ার পর এখান থেকে এটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর এখান থেকে ওপেনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর শুধু পারমিশন দিয়ে দেবেন। পারমিশন দিয়ে দেওয়ার পর এখান থেকে দেখেন এরকম একটি লোডিং নেব। লোডিং নেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে দেখেন আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এইগুলো ঘর, এখানে কিন্তু এইগুলো ঘরে কিন্তু আপনারা থাম্বনেল এডিট করতে পারবেন। এটি ফেসবুকের জন্য, ইউটিউবের জন্য, শর্টসের জন্য, সকল কিছুর জন্য কিন্তু থাম্বনেল তৈরি করতে পারেন। যেমন ধরেন আমি ইউটিউব ভিডিওর জন্য একটি থাম্বনেল তৈরি করবো, সেই কারণে আমি এই থাম্বনেলটি আমি এখান থেকে সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে দেখেন অবশ্যই আপনাদের ফোনে কিন্তু ইন্টারনেট কানেকশন থাকতে হবে। এখান থেকে দেখেন অটোমেটিকলি কিন্তু লেখার একটি ঘর চলে আসছে। এখানে দেখেন নিচের দিকে কিন্তু এডিট করার জন্য অনেকগুলো সিস্টেম চলে আসছে। এখানে দেখেন জাস্ট আপনি এর প্লাস এখানে ক্লিক করে দেবেন। এখান থেকে প্লাস এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে অ্যাড টেক্সটে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা যা লিখতে চান তাই লিখবেন। আমি যেমন ধরেন আমি শুধু ফেসবুক লিখলাম, লেখার পর এখান থেকে ডানে ক্লিক করে দিলাম। ডানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এটি কিন্তু অটোমেটিকলি এখান থেকে কিন্তু চলে আসছে। দেখেন এখানে ফন্টটি দেখেন, চাইলে এই ফন্টের কিন্তু আমি স্টাইল কিন্তু চেঞ্জ করতে পারবো। এখান থেকে স্টাইল চেঞ্জ করার জন্য এখান থেকে নিচে ফন্টে ক্লিক করে দেবেন। ফন্টে ক্লিক করে দেওয়ার পর একটু যদি আপনাদের সামনে অ্যাড আসে, অ্যাডটিকে দেখে কেটে দেবেন। কেটে দেওয়ার পর এখানে দেখেন এখানে কিন্তু অগণিত ফন্ট কিন্তু অটোমেটিকলি অ্যাড করা আছে। এখানে ফেসবুক আমি দেখেন জাস্ট এখান থেকে একটা একটা করে সিলেক্ট করবো। এখানে কিন্তু দেখেন জাস্ট আমি এখান থেকে দিয়ে এটি টিক মার্ক দিয়ে দেওয়ার পর কিন্তু দেখেন এটি কিন্তু এখানে চলে আসছে। দেখেন ফন্টের সাইজ আমি এখান থেকে একটু বড় করব। বড় করার পর এখান থেকে চাইলে কিন্তু আরও আমি ফন্ট এখান থেকে চাইলে কিন্তু আমি আরও এখান থেকে লেখা অ্যাড করতে পারবো। প্লাস এখানে ক্লিক করে দিয়ে আবার অ্যাড টেক্সটে ক্লিক করে দেওয়ার পর সাইজটা একটু বড় করে এভাবেই কিন্তু আপনারা সুন্দর স্টাইলিশ করে কিন্তু যে কোনো ছবিতে এডিট করতে পারবেন। এভাবেই কিন্তু এরকম সুন্দর করে কিন্তু স্টাইলিশ করে কিন্তু আপনারা ভিডিওর জন্য থাম্বনেল তৈরি করতে পারবেন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।